কি গো, তুমি এখনো রেডি হলে না? আমি তো রেডি হয়ে গেছি, কখন যাব বলো তো? দেখো তো ঘড়িতে কটা বাজে। এখন যদি না যাই তাহলে ওখানে গিয়ে একটু আড্ডা মারা হবে না, বোঝো না কেন? সবাই আসবে, কি এক্সাইটেড আমি, কখন যে যাব আর ভাল লাগছে না। কি? কেন, এই ড্রেসটা কি খারাপ আছে? আমি কালকেই জুডিও থেকে এই ড্রেসটা কিনে নিয়ে এসেছি। একদম ওরকম বলবে না, বলে দিচ্ছি। কি যে তোমার মা আর বাবা, তোমার মা বাবা কিছু বললে বয়েই গেল। আমি কি তোমার মা বাবার ধার ধারি নাকি? একদম ওইসব মা বাবা করবে না, আর মায়ের বাবু হয়ে থেকো না তো, বুঝেছো? সারাক্ষণ শুধু মায়ের বাবু হয়ে থাকা ভালো লাগে না। তুমি তাড়াতাড়ি রেডি হও, দিয়ে চলো। দিন দিন না তুমি কেমন যেন বুড়ো হয়ে যাচ্ছ, সবাই তার জন্যই বলে আমার সঙ্গে তোমাকে একদম মানায় না। ধুর, আর তাড়াতাড়ি করো, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি। আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই বলো না আমাকে কেমন লাগছে, এই ড্রেসটা পরে কেমন লাগছে? সবাই আমার দিকে তাকাবে তো পার্টিতে? চলো চলো চলো, আমি রেডি হয়ে নিয়েছি। আরে মেসোমশাই, আপনি যে কখন আসা হলো? ইনি চা খান।
বৌমা।
হ্যাঁ মা, বলুন।
তুমি এখনো রেডি হওনি?
আরে তোকে ওই দিক থেকে বল, তোকে দেখা যাবে। আরে মেসোমশাই যে কখন আসা হলো? ইনি চা খান।
বৌমা।
হ্যাঁ মা, বলুন।
বলছি কি, তোমাদের আজকে পাশের বাড়িতে বিয়ে বাড়ি ছিল না, এখনো রেডি হওনি?
আর রেডি মা, এই তো শাড়ি তো পরেই নিয়েছি, এটা পরেই যাব। আর আপনার নাতি রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলেই বেরিয়ে যাব।
যাও যাও, সবার সঙ্গে গল্প করবে, মজা টজা করবে।
হ্যাঁ মা, আর মজা, এই যাবো আর দুটো খাবো আর চলে আসবো। আমার আবার অত মজা টজা ভালো লাগে না। আচ্ছা মেসোমশাই, আপনি বসুন, ঠিক আছে? আমি যাই, আমাদের আবার বিয়ে বাড়ি আছে বললে তো, শুনলেন তো মা। আচ্ছা মা, আপনার রুটিটা ওখানে রাখা থাকলো, আপনি মনে করে খেয়ে নেবেন কিন্তু, বেশি রাত করবেন না। আর ওই মিক্সির ওপর আপনার প্রেশারের ওষুধটা, সুগারের ওষুধটা আছে, ওটা কিন্তু মনে করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, সব খেয়ে নেবো, তুমি যাও। বৌমাটা এত জ্বালাতন করে না, আর পারা যায় না।
আচ্ছা মা, মনে করে আমরা তাহলে বেরোলাম মা, দরজাটা দিয়ে দিন।